বোলপুরের মকরমপুর এবং চিত্রামোড় সংলগ্ন রাস্তা দীর্ঘদিন ধরে চলা সংস্কার কাজের কারণে যাতায়াত চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা ও পথ চলতি মানুষদের। প্রায় গ্রামের কাঁচা রাস্তার মতন রূপ ধারণ করেছে এই গুরুত্বপূর্ণ শহরটি। খানাখন্দে চলাফেরা করা উঠেছে প্রাণের ঝুঁকি নিয়ে। সূত্রের খবর জানা যাচ্ছে, আর এক মাসের মধ্যে রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যেহেতু মকরামপুরের রাস্তার দুধারে জলের পাইপ এবং ড্রেন নির্মাণের কারণে রাস্তার কাজ সম্পন্ন হতে একটু দেরি হচ্ছে। সাধারণ মানুষ জানাচ্ছেন, অনেকদিন ধরেই শুনে আসছি, এখনো পর্যন্ত সম্পূর্ণ হলো না রাস্তা। রাস্তাটা না হলে আমাদের খুবই অসুবিধের মুখে পড়তে হচ্ছে। এবার দেখার বিষয় বোলপুরের মকরামপুর চিত্রামোড় সংলগ্ন রাস্তা নির্মাণ কাজ কবে শেষ হয়।
অসুবিধাটা কেমন হচ্ছে, মানে আপনাদের অসুবিধা?
অসুবিধা মানে বিরাট অসুবিধা। এই যে খাল খোপ এখনো পড়ে আছে, রাস্তা এখনো হচ্ছে না। কবে আজকে আজকে থেকে এখানে ওখানে খুব জঙ্গলের মতন এখানে এখানে হচ্ছে। একদিক দিয়ে হয়ে গেলে বা ভালোভাবে হয়ে গেলে সিস্টেমেটিক্যালি তাহলে ভালো হয়।
আর কতদিন ধরে চলছে এটা?
ও অনেকদিন ধরে চলছে, মোটামুটি ধরো হুম বছরখানেক তো হয়ে গেল, তার চেয়ে বেশি হবে হয়তো।
আর কতদিন টাইম লাগতে পারে মনে হচ্ছে?
টাইম তো এদের যা এখন টাইম মনে হয় দু তিন দু তিন বছর লেগে যাবে।
দু তিন বছর।
হুম
তো এটা কত দূর পর্যন্ত গিয়েছে রাস্তাটা?
রাস্তা তো এই তো এখন এই পর্যন্তই লাস্ট ছিল, মিশন পর্যন্ত। তারপর এখন এদিকে শুরু হচ্ছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার কার্লুস মুর্মু, এখানে উত্তরনারায়ণপুর বাড়ি।
এখানেই বাড়ি? আচ্ছা, ঠিক আছে। তো দীর্ঘদিন ধরে চলছে, তো আপনাদের কীরকম কী কী অসুবিধা হচ্ছে?
অসুবিধা যাওয়া আসা।
যাওয়া আসা। আর মানে এটা কি সুবিধা হচ্ছে? আর কতদিন লাগতে পারে মনে হচ্ছে রাস্তা?
মনে হয় এখনো এই তো তিন চার মাস হয়ে গেল, এখনো বোধ হয় পাঁচ ছ মাস এতে হবে।
এটা কীরকম কাজ কতটা এগোচ্ছে মনে হচ্ছে?
কাজ খুব একটা এগোতে পারছে না, লেবার নাই সেরকম।
এই রাস্তাটা কতদূর পর্যন্ত গিয়েছে এরকম অবস্থা?
ওই সিনেমাতলা পর্যন্ত।
চিত্রা। আপনার নামটা?
সুকল হাঁসদা।
ঠিক আছে।